নিয়মিত সুস্থ থাকতে প্রতিদিন একটা অভ্যাসের কথা আপনাদেরকে বলে দেই। এই অভ্যাসটা যদি আপনারা গড়ে তুলতে পারেন, তাহলে কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকৃত হবেন। তো এটা হলো যে এই পানি পান করার কিছু নিয়ম আছে। তো বিষয়টা হলো যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমরা অনেক কিছুই খাই, কিন্তু সবচেয়ে ভালো হয় আপনার জন্য হালকা কুসুম গরম পানি যদি আপনি খেতে পারেন, তাহলে খুব দ্রুত আপনার নিষ্ক্রিয় যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত কিছু, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সতেজ হয়ে উঠতে পারে খুব দ্রুত হালকা কুসুম গরম পানির মাধ্যমে। এবং হালকা কুসুম গরম পানি আপনার আরও উপকারে লাগে। ঠান্ডাজনিত সকল রোগ থেকে উপশম পেতে আপনি হালকা কুসুম গরম পানি খেতে পারেন, যেমন সর্দি, কাশি, গলা ব্যথা, এই রোগগুলাতে অবশ্যই আপনি হালকা একটু কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দেখবেন আপনি খুব দ্রুত সুস্থ হতে পারবেন এবং আপনার শরীরের জন্য অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাই।